আমি ঠান্ডা করে সর বের করে নিচ্ছি। এই যে এতটুকু ঘি পেয়ে পিওর ঘি বানাতে চান, ঘরোয়া উপায়ে সয়াবিন তেল দিতাম তাহলে বোঝার মতো, একদম পাগল করে দিচ্ছে আমাকে, সত্যি বলছি গাইস। তা বানিয়ে তারপর আপনাদেরকে ভাত খাওয়াই। এভাবে এত স্বাদের ঘি আমার লাইফে আমি কখনো খাইনি নিজের হাতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সাথে তো অনেক আগেই শেয়ার করেছি যে আপনাদের ভাইয়া দেশের বাড়ি থেকে একদম দেশি গরুর খাঁটি দুধ নিয়ে আসে। সেটা প্রায় অনেক বছর ধরেই আপনাদের ভাইয়া দেশের বাড়ি থেকে দুধ নিয়ে আসে, কিন্তু আমি কখনো এরকমটা চিন্তা করিনি যে দেশি গরুর দুধ দিয়ে আমাকে ঘি বানাতে হবে। ইদানিং আমার দেশি গরুর দুধ দিয়ে ঘি বানানোর ইচ্ছাটা যেন বেড়েই যাচ্ছে। তাই 15 দিন যাবৎ আমি দুধের সর জমিয়ে জমিয়ে রাখছি। এর আগে অবশ্য আমি ঘি বানিয়েছিলাম, কিন্তু সেটা ছিল পরিমাণে খুবই অল্প। মাত্র 3 দিনের সর জমিয়ে আমি ঘি বানিয়েছিলাম, আর সেই ঘি খেয়ে আমি একদম ফিদা হয়ে গেছি, যার কারণে আবার ঘি বানাতে চলে আসলাম। আমি কিন্তু অত ভালো ঘি বানাতে পারি না যতটা আপনারা এই মুহূর্তে আশা করছেন। তবে অনলাইনের আপুদের ঘি বানানো দেখে আমি কিন্তু ইন্সপায়ার হয়েছি এবং আজকে বানাতে চলে এসেছি। আমি কিন্তু দুটা স্টেপ থেকে ঘি বানানোর চেষ্টা করব। একটা হচ্ছে কাঁচা দুধ থেকে সর তুলে, আরেকটা হচ্ছে দুধ জাল করে সেই দুধের সর থেকে বানাবো। আমি এখানে প্রায় 8 কেজি দুধ জাল করে নিয়েছি, আর এই দুধটাকে আমি ঠান্ডা করে সর বের করে নিচ্ছি। এখান থেকে আমি প্রায় অনেকটুকু সর পেয়ে গেছি। তবে আপনাদেরকে একটা কথা বলে রাখছি, সেটা হচ্ছে ঘি বানানোর জন্য আসলে আমি দুধটাকে জাল করি নাই, যেহেতু দুধ আমি এমনিতেই জাল করে ফ্রিজে রেখে দেই, সেজন্য সরটাকে আমি এভাবে তুলে রাখছি আলাদা করে। ওই যে আমি প্রথমেই আপনাদেরকে বললাম না যে 15 দিন যাবৎ আমি সর তুলে রাখছি ঘি বানানোর জন্য, তো এইটুকু সর আমি আজকে তুললাম। দুদিন আগে আমি কাঁচা দুধ ফ্রিজে রেখে দিয়েছিলাম, না ঢেকে একদম ওপেন করে রেখে দিয়েছিলাম। তো এখন আমি দেখছি যে এখান থেকে কতটুকু সর আমি উঠাতে পারি। এই যে দেখেন, এটা হচ্ছে কাঁচা দুধের সর। মাশাআল্লাহ, অনেক মোটা করে সরটা পড়েছে। এই কাঁচা দুধের সরটাকে এখন আমি জাল করা দুধের সরের সাথেই রেখে দেবো একসাথে। আমি কিন্তু এখানে কাঁচা দুধের সর আর জাল করা দুধের সরটাকে একেবারেই আলাদা করছি না, তবে ঘি তোলার জন্য সরটাকে যেভাবে কালেক্ট করার দরকার আমি সেভাবেই করছি। একটা কথা আপনাকে অবশ্যই বিশ্বাস করতে হবে, সেটা হচ্ছে আপনি নিজের হাতে যদি কখনো ঘি না বানান তাহলে ঘিয়ে যে কী পরিমাণের দু নাম্বারই আছে সেটা আপনি কখনোই বুঝবেন না। তবে যাই হোক, এত কিছু আমি আপনাদেরকে আর বলতে চাচ্ছি না। এখন এই কাঁচা দুধটাকে আমি আবার ফ্রিজে রেখে দেবো সর তোলার জন্য।
ফাইনালি আজকে আমি ঘি বানানোর প্রিপারেশন নিয়েছি। তবে তার আগে এই কাঁচা দুধ থেকে কিছু সর আমি তুলে নেব। তারপর এই দুধটাকে জাল করে সেই জাল করা দুধ থেকেও আমি কিছু সর তুলে নেব। আমি কিন্তু প্রায় আধা কেজির মতো সর তুলে নিয়েছি, তবে এইটুকু সর দিয়েই আজকে আমি ঘি বানাবো। তো যতটুকুই হয় হোক, কোনো সমস্যা নেই, নেক্সট টাইম আবার ইনশাল্লাহ বানাবো। এই যে দেখেন, এখানে আমার কিছু কাঁচা দুধের সর আছে, আর এই পাশে আছে জাল করা দুধের সর। এই যে, তো এখন আমি কাঁচা দুধ থেকে যতটুকু সর তুলতে পারি ততটুকুই হচ্ছে আমার লাভ। যেহেতু কাঁচা দুধ থেকে আমি প্রথমবারই একদম মোটা আকারের সর তুলেছি, সেজন্য সেকেন্ড টাইম আমি আর সেখান থেকে কোনো সর পেলাম না। এখন এই দুধটাকে জাল করে তারপর ঠান্ডা করে কিছু সর তুলে নেওয়ার চেষ্টা করবো আর কি। দুধটাকে আমি একদম শুকিয়ে ফেলার চেষ্টা করব। দেশী গরুর খাঁটি দুধ, এত ঘন মাশাআল্লাহ, দুধগুলো খুবই সুন্দর। এই যে দেখেন দুধের ঘনত্বটা দেখেন একবার, অনেক সুন্দর মাশাআল্লাহ। দুধ জাল করতে করতে অনেকটা কমে গেছে। এই যে দেখেন বেশ ভারী হয়েছে। এখন এটাকে নামিয়ে নেব আমি। এখন এটাকে ঠান্ডা করে প্রায় 2 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। সকালবেলা দুধ জাল করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, প্রায় 3 থেকে 4 ঘন্টার মতো হয়ে গেছে। এখন নামিয়ে আমি ঘি বানিয়ে নেব। যেমনটা আশা করেছিলাম তার কিছুই হয়নি, একদম পাতলা একটা সর পড়েছে। তবে আমার মনে হয় যে আরও বেশিক্ষণ রেখে দিলে হয়তো মোটা একটা সর পেতাম। আসলে ঘি বানানোর জন্য মোটা সর তোলার কিন্তু অনেকগুলো প্রসেস আছে। সেই প্রসেসগুলো যদি আমার জানা থাকতো তাহলে আসলে এত কষ্ট হতো না। এই দুধের সরগুলোকে এখন আমি ব্লেন্ডারে দিয়ে খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব। আমি কিন্তু এই প্রথম এতগুলো সর দিয়ে আজকে ঘি বানাচ্ছি। তবে এর আগে বললাম না, মাত্র 3 দিনের সর দিয়ে আমি ঘি বানিয়েছিলাম। দুধের সরগুলো এত সুন্দর ক্রিমি দেখাচ্ছে, দেখতেই ভালো লাগছে। এখন অল্প অল্প করে সবগুলোই ঢেলে নেব আমি। অনেক সাধনা করে অনেক দিন ধরে আসলে দুধের সরগুলো জমাচ্ছিলাম, তো সেজন্য একদম সব চেটে পুটে তারপর নিচ্ছি। কাঁচা দুধের সর আর জাল করা দুধের সর সবটাই আমি একসাথে করে নিচ্ছি। যারা জীবনেও কখনো ঘি বানান নাই, কিন্তু ঘি বানানোর প্রিপারেশনটা মনে মনে নিয়েছেন, বানাবেন কোনো একটা সময়, আমি কিন্তু তাদেরই দলের একজন। আমার ঘি বানানোর একদম নতুন এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে আজকে শেয়ার করছি। এই যে দেখেন, ফ্রিজ থেকে বরফ নিয়ে এসেছি। এই বরফের টুকরোগুলোকে এখন আমি ছাড়িয়ে নেব। যারা ঘি বানায় তাদেরকে দেখে শিখেছি, এইভাবে বরফের টুকরো নিয়ে দুধের সরের সাথে দিয়ে ব্লেন্ডার করলে নাকি খুব সুন্দর জমে যায়। তো আজকে আমি দেখব যে কিভাবে দুধের সর জমে যায়। আর সেই জমে যাওয়া দুধের সরটাকে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেওয়ার জন্য আমি এখানে ঠান্ডা পানিটা রেডি করে নিচ্ছি। এখন আল্লাহই ভালো জানে যে আমি আসলে পারবো কি পারবো না, তবে যাই হোক চেষ্টা করতে তো আর সমস্যা নেই।
এখানে আমি ঠান্ডা পানিতেও দিচ্ছি, সাথে এই বরফের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। ঘি বানানোর জন্য এটুকু কষ্ট তো করতেই হবে। এখানে ঠান্ডা পানিগুলো আমি রেডি করে নিয়েছি। আর এখন দুধের সরগুলো আমি খুব ভালো করে ব্লেন্ড করে নেব। আমি কিন্তু 4 থেকে 5 বারের মতো ব্লেন্ডারটাকে ঘুরিয়েছি। এখন দেখি কি অবস্থা। কি ভেবেছিলাম আর কি হয়েছে দেখেন, সবগুলো দুধের সর একেবারে জুস হয়ে গেছে। যারা ঘি বানায় তাদেরকে আমি দেখেছি ব্লেন্ডারে এরকম দুধের সর নেওয়ার সাথে সাথে একদম জমে বরফ হয়ে যায়। তো এখন আমি এটাকে একদম ডাইরেক্ট চুলায় দিয়ে জাল করে নেব। আমার মনে হচ্ছে কাঁচা দুধের সর আর জাল করা দুধের সর দুটো একসাথে মিক্স করার কারণে এরকম জুস হয়ে গেছে। যাই হোক, কষ্ট করে দুধের সরটাকে যে আর ঠান্ডা পানিতে ধুয়ে নিতে হয়নি সেটাই অনেক। আমি যেহেতু 5 থেকে 6টা বরফের টুকরো নিয়ে দুধের সরটাকে ব্লেন্ড করেছিলাম, তো এখানে কিন্তু সেই বরফের পানিটুকু অ্যাড হয়ে আছে। দুধের সরের ঘনত্বটা দেখেন খুব ভালো করে ব্লেন্ড হয়েছে, যার কারণে একেবারে ক্রিমের মতো দেখাচ্ছে। আপনি যদি একেবারে পিওর ঘি বানাতে চান, ঘরোয়া উপায়ে ঘি বানাতে চান, তাহলে অবশ্যই আজকে আমার এই ভিডিওটা ফলো করবেন। আর যদি বলেন যে না, আমি ডালডা দিয়ে ঘি বানাতে চাই, তাহলে সেটা করতে পারেন। অনেকক্ষণ পর্যন্ত জাল করে একেবারে শুকিয়ে ফেলেছি, তারপর দেখেন ঘি বের হওয়ার কোনো নামগন্ধ। ঘি যেহেতু উঠছে না, তো আজকে আমি আপনাদের সাথে দারুণ একটা জিনিস শেয়ার করব। এই যে দেখেন, আমি এখানে সামান্য একটু সয়াবিন তেল নিয়ে, একেবারেই কিন্তু সামান্য দিতে হবে, আমি এখানে এক মুখা সয়াবিন তেল দিচ্ছি। আমার ঘরে যেহেতু কোনো ডালডা নেই, তাই আমি সয়াবিন তেলটা ইউজ করছি। এই যে মাত্র এক মুখা আমি এখানে দিয়ে দিচ্ছি। আমি জানি আপনারা জীবনে কখনো এরকমটা দেখেননি, আজকে আমাকেই দেখছেন। আর এই যে দেখেন, তেলটা দেওয়ার সাথে সাথেই কিন্তু ঘি বেরোনো শুরু হয়ে গেছে। একদম চারদিক থেকে দেখেন কিভাবে ঘি বেরোচ্ছে। তেলটা দেওয়ার আগে দুধের সরটা কিন্তু একেবারে নাড়ানোই যাচ্ছিল না, মানে এতটা শক্ত লাগছিল আমার কাছে। কিন্তু তেল দেওয়ার সাথে সাথে এত সফট হয়েছে, এখন মনে হচ্ছে খুন্তিটা আমার একেবারে দৌড়াচ্ছে। আমার ঘরে যেহেতু ডালডা নেই, সেজন্য আমি কিন্তু সয়াবিন তেলটা ইউজ করেছি। এই পদ্ধতিটা কিন্তু আমি নিজে নিজেই শিখেছিলাম, আর সেটা কিভাবে শিখেছি সেটাও এখন আপনাদের সাথে আমি শেয়ার করব। আর এই যে দেখেন কত সুন্দর ঘি উঠেছে, ঘ্রাণটা যা আসছে না একেবারে, আহ, একদম পাগল করে দিচ্ছে আমাকে, সত্যি বলছি গাইস, একদম পাগল করে দিচ্ছে আমাকে। এত সুন্দর একটা স্মেল বেরোচ্ছে না, একদম মানে নারকেল নারকেল একটা স্মেল বেরোচ্ছে। এই ঘি তোলার সময় চোখ বন্ধ করে কিন্তু আপনি দুই নাম্বারই করতে পারেন, আমি যদি এখানে 1 কাপের মতো ডালডা অথবা সয়াবিন তেল দিতাম তাহলে বোঝার মতো কারো সাধ্য ছিল না। ঘিটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আর এই যে দেখেন ফেনায় একদম ভরে গেছে। আমার এখানে যতটুকু দুধের সর ছিল সেই অনুপাতে কিন্তু অনেক ঘি হওয়ার কথা ছিল, কিন্তু এখানে ঘি এত কম হয়েছে, মানে আমি কি বলবো আপনাদেরকে। যারা ঘি বানায় তাদেরকে আমি দেখেছি অল্প সর দিয়ে অনেক ঘি বানিয়ে ফেলতে, কিন্তু আমার এখানে এত অল্প হয়েছে কেন সেটা আমি বুঝতে পারছি না। আজকেই প্রথম আমি অনেকগুলো দুধের সর দিয়ে ঘি বানিয়েছি। আর এই ঘি বানিয়ে আমার অনেক প্রশ্ন মাথায় এসে গেছে যে ঘি বানানোর আসলে অনেকগুলো পদ্ধতি আছে যেগুলো আমাকে নতুন করে শিখতে হবে। ঘিটা আমার মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, এখন আমি একটা কাচের জারে ভরে নেব। এই যে কাচের জারটা আমি একেবারে ধুয়ে শুকিয়ে নিয়েছি। এখন আপনাদের সাথে সয়াবিন তেল দেওয়ার সেই পদ্ধতিটা শেয়ার করছি। আমি প্রথমবার যেদিন ঘি বানিয়েছিলাম খুবই অল্প সর দিয়ে ঘি বানাচ্ছিলাম, তো কিন্তু একদম অল্প সর থেকে কিন্তু ঘি একেবারেই উঠতে চায় না। সেজন্য আমি একটু সয়াবিন তেল দেওয়ার সাথে সাথেই এত পরিমাণের ঘি আমি পেয়েছি, তারপর থেকেই আসলে আমি এটা জেনেছি। এই যে এতটুকু ঘি পেয়েছি, এতটুকুই যথেষ্ট আলহামদুলিল্লাহ। খুবই সুন্দর দেখাচ্ছে, আহ এত সুন্দর স্মেল। আজকে যেহেতু আমি ঘি বানাবো তাই আগে ভাগে আমি আলু সিদ্ধ করে নিয়েছি, কারণ আলু ভর্তা দিয়ে ঘি খেতে ভীষণ ভালো লাগে। আমার এই ঘি কতটা পিওর জানেন? আমার ভিডিওটা যতটা পিওর আমার ঘিটাও ঠিক ততটাই পিওর। যদি আপনাদের বিশ্বাস না হয় তাহলে বাসায় এসে আমার বানানো ঘি খেয়ে যাবেন। সামান্য একটু সয়াবিন তেল দেওয়ার কারণে যদি আমার ঘিটার বদনাম করেন তাহলে আসলে খুব কষ্ট পাবো। আমি আজকে যেভাবে ঘি বানিয়েছি একবার, জাস্ট একবার এইভাবে বাসায় ট্রাই করে দেখবেন। দেশি গরুর খাঁটি দুধের সর দিয়ে যদি আপনি ঘি বানান তাহলে সেই ঘিয়ের স্বাদ থাকবে অমৃত। আজকের এই ভিডিওতে আমি কিন্তু আপনাদের সাথে অনেক ছলচাতুরি করতে পারতাম, কিন্তু বিশ্বাস করেন আপনাদেরকে আমি অনেক ভালোবাসি, যার কারণে একটা রিয়েল ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। আমার ঘি বানানোতে যদি কোথাও ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে এসে আমাকে জানাবেন প্লিজ। আমার খুব ইচ্ছে হচ্ছে আমার হাতের তৈরি এই ঘি দিয়ে আলু ভর্তা বানিয়ে তারপর আপনাদেরকে ভাত খাওয়াই। এভাবে আলু ভর্তা বানিয়ে সাথে একটু ঘি দিয়ে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আজ এই পর্যন্তই, ফিরে আসবো নতুন আরেকটি ব্লগ নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। এত সুন্দর ঘ্রাণ আর এত স্বাদ, মানে আমার লাইফে আমি যতবার ঘি খেয়েছি আমার মনে হয় না যে আমি এত স্বাদের ঘি কখনো খেয়েছি। সত্যি বলছি, মানে এত স্বাদের ঘি আমার লাইফে আমি কখনো খাইনি। নিজের হাতে বানিয়েছি বলে বলছি না, সত্যি বলছি।